আমরা যখন প্রথম ফ্লাইটে জার্নি করি, দেখুন বাসে ট্রেনে জার্নিটা খুব একটা অর্ডিনারি ব্যাপার হয়ে যায় মানুষের কাছে, একটা সড়গড় ব্যাপার, কিন্তু ফ্লাইট জার্নিটা কিন্তু একটু অন্য রকমের। অনেক রকমের কোশ্চেন আপনার মাথায় আসতে পারে, আমি এটা করতে পারবো কিনা, আমি এটা করতে পারবো কিনা, আমি এটা নিতে পারবো কিনা। খুব সংক্ষেপে একটা দুটো পয়েন্ট নিয়ে আলোচনা করি আজকে। আপনি কি স্মোক করেন? আপনি কি সিগারেট নিতে পারেন? আপনি খৈনি খান বা গুটখা খান, আপনি কি এটা নিতে পারেন? তো কোন ব্যাগে নিতে পারেন? আপনি অ্যালকোহল কি নিতে পারেন এবং সেটা কোন ব্যাগে নিতে পারেন? এই কটা জিনিস নিয়ে আজকে আলোচনা করি। আপনি নিতে পারেন সিগারেট, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনি পকেটে নিতে পারেন বা আপনার ল্যাপটপ ব্যাগ বা আপনার যেটা হ্যান্ডব্যাগ থাকছে আপনি তাতে নিতে পারেন বা পকেটেও নিতে পারেন। যদিও সিকিউরিটি চেকিংয়ের সময় আপনাকে কিন্তু ওটা কোনো ব্যাগের মধ্যে দিয়েই পাস করাতে হবে। আপনি সিগারেট বিড়ি আপনি নিতে পারেন, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে কোনো রকম গ্যাস লাইটার বা ম্যাচিস, মানে সিগারেট জ্বালানোর কোনো কিছু আপনি নিতে পারেন না। তাহলে আপনি বলবেন যে তাহলে সিগারেট নিয়ে লাভ কি? আমি যদি ভিতরে খেতেই না পারি সিগারেট, তাহলে সিগারেট নিয়ে লাভ কি বা বিড়ি নিয়ে লাভ কি? দেখুন, প্রতিটা এয়ারপোর্টেই একটা স্মোকিং জোন থাকে। স্মোকিং জোন আপনি খুঁজে পেয়ে যাবেন, একটু খুঁজবেন যে মার্কিংগুলো থাকে এয়ারপোর্টে, কোথায় টয়লেট, কোথায় কি আছে, তো সেখানে গিয়ে একটু খুঁজবেন, আপনি কিন্তু স্মোকিং জোন পেয়ে যাবেন। এবং সেখানে কিন্তু আপনার ইলেকট্রিক হিটার টাইপের আগুন জ্বালানোর ব্যবস্থা থাকে, আপনি কিন্তু সেখান থেকে স্মোক করতে পারেন। সেখানে অনলি ওই রুমটার মধ্যে দাঁড়িয়ে কিন্তু আপনি স্মোক করতে পারেন। যদি আপনি সিগারেট নাও নিয়ে যান, আপনি স্মোক করেন, তাহলেও কিন্তু আপনি ভিতর থেকে সিগারেট কিনতে পারেন। হতে পারে দামটা একটু বেশি, আমি কোনোদিন পারচেস করিনি, যেটা করিনি সেটা বলবো না, তবে আমি দেখেছি, তবে লুজ বিক্রি হয় না ওখানে, কিন্তু প্যাকেট শুদ্ধ কিনতে হবে। আপনি সমস্ত ধরনের সিগারেট পেয়ে যাবেন, আপনাকে কিন্তু প্যাকেট কিনতে হবে, আপনি ভিতর থেকেও পারচেস করতে পারেন। তো এটা হয়ে গেল সিগারেট। আপনি তামাকু, খৈনি বা এরকম জাতীয় জিনিস আপনি নিতে পারেন কিনা, দেখুন এটা নিয়ে কোনো কিন্তু এমন কিন্তু রুল এখনো এয়ারপোর্টের তরফ থেকে কোনো কিছু নির্দেশিকা জারি করা হয়নি, বা এরকম কোনো রুমও নেই যেখানে আপনি এগুলো খেতে পারেন। আমার মতে এগুলো ভিতরে ইউজ না করাটাই ভালো। আপনার মুখে যদি থাকে, আপনি বাথরুমে গিয়ে নির্দিষ্ট জায়গায় ডাস্টবিনে আপনি সেটাকে থ্রো করুন, ভিতরে না খাওয়াটাই ভালো। কিন্তু হ্যাঁ, আপনি নিতে পারেন, আপনি আপনার হ্যান্ডব্যাগে নিতে পারেন।
যেটা সামান্য পরিমাণ হয় সেটা কিন্তু আপনি নিতে পারেন। তো এটা হয়ে গেল সিগারেট অ্যান্ড তামাকু জাতীয় জিনিস। এবার আমি বলবো আপনি কি অ্যালকোহল নিতে পারেন? দেখুন, বাইরে থেকে অ্যালকোহল আপনি নিতে পারেন কি পারেন না এটা আমার ক্লিয়ার কোনো আইডিয়া নেই। অনেকে বলে বা আমি শুনেছি নেওয়া যায়, আপনাকে যেটা চেকিং ব্যাগের যে এয়ারপোর্ট অথরিটিকে যে ব্যাগটা দিচ্ছেন আপনি, সেই ব্যাগে কিন্তু আপনি নিতে পারেন। কিন্তু সেই ব্যাগে নিতে গেলেও পাঁচ লিটারের মতো নেওয়া যায়। আপনি সেটা অনেক ভালো করে টেপিং করে প্যাক, সিল প্যাক করে আপনি সেটা নিতে পারেন, যাতে বোতলটা ভেঙে না যায় বা এরকম কোনো ভালো কোনো সেফটি ইউজ করে আপনি নিতে পারেন। আমি শুনেছি, not sure, আপনি কিন্তু শিওর হয়ে নেবেন। কিন্তু আপনি ভিতর থেকে কিন্তু কিনতে পারেন যে কোনো রকমের অ্যালকোহল, যে কোনো ধরনের অ্যালকোহল, ওয়াইন কিন্তু আপনি এয়ারপোর্টের ভিতরে থেকে কিনতে পারেন। এবং সেখান থেকে আপনাকে সেইভাবে প্যাক করে আপনি বলবেন যে সুন্দর করে প্যাক করে দিতে, সিল প্যাক করে দিতে, ওরা কিন্তু সেই সিল প্যাক দিয়ে দেবে এবং সেটা নিয়ে কোনো কিন্তু অসুবিধা হওয়ার কথা না, কারণ আপনার কিন্তু ওটা চেকিংয়ের পরে হচ্ছে, মানে আপনি যখন সিকিউরিটি চেক করে ভিতরে যাচ্ছেন তারপরেই কিন্তু ওই অ্যালকোহলের দোকানটা আপনি পাবেন। সুতরাং আপনি ওখানে বসেও ড্রিঙ্ক করতে পারেন, আপনি ওখান থেকে প্যাকও করতে পারেন। বার আছে বা এরকম শপও আছে, এয়ারপোর্টের ভিতরে শপ থাকে, তো আপনি কিন্তু নিতে পারেন সিল প্যাক করে। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার পরিজনের সাথে, যারা জানে না তাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। একটা মিষ্টি কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। জয় শ্রীরাম।